বাচ্চার মাথা একদিকে চ্যাপ্টা হয়ে যাচ্ছে বা বাচ্চার মাথা অলরেডি একদিকে চ্যাপ্টা হয়ে গেছে, তো কি করতে পারি? বাচ্চার মাথার শেপ ঠিক রাখার জন্য বাচ্চাকে কখনোই একই দিকে একই পজিশনে শুয়ে রাখবেন না। যদি বাচ্চা সবসময় ঘাড়টাকে ডান দিক করে শুয়ে থাকে, ডান দিকটা কিন্তু চ্যাপ্টা হয়ে যাবে। যদি সবসময় বাচ্চাকে সোজা করে শুয়ে রাখা হয়, পিছন দিকটা চ্যাপ্টা হয়ে যাবে। এই কারণে যখন বাচ্চা শুয়ে থাকবে, বাচ্চার ঘাড়টাকে তুলে আস্তে করে কখনো বাঁ দিক, কখনো ডান দিক, কখনো সোজা, এইভাবে নিজেদের কিন্তু চেঞ্জ করতে হবে। সেকেন্ড যেটা করবেন সেটা হচ্ছে বাচ্চাকে দিনের মধ্যে সারাক্ষণ শুয়ে না রেখে কখনো কখনো বাচ্চাকে এইভাবে নিয়ে বা এইভাবে যখনই বাচ্চার একটু ঘাড় শক্ত হবে একটু ঘোরার চেষ্টা করুন, চারপাশটা দেখানোর চেষ্টা করুন। মানে দিনের মধ্যে সবসময় বাচ্চাকে শুয়ে রাখবেন না। বাচ্চার যদি টাম্মি টাইম দিয়ে দেখেন যে বাচ্চার হ্যাঁ টাম্মি টাইমে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে কিছুক্ষণের জন্য একটু উল্টে উল্টে রাখবেন যাতে বাচ্চা ঘাড়টাকে সোজা করে টাম্মি টাইমে থাকতে পারে। নেক্সট যেটা মনে রাখবেন, অনেক সময় সর্ষের বালিশে কিন্তু বাচ্চাকে শোয়ালে বাচ্চার বালিশটা বাচ্চার মাথার সাথে সুন্দর করে পজিশন নিয়ে নেয়, ফলে মাথাটা কিন্তু একদিকে চ্যাপ্টা হয়ে যায় না। নেক্সট যেটা খুবই গুরুত্বপূর্ণ মনে রাখবেন, বাচ্চার মাথায় যদি আমরা ঠিকঠাকভাবে মালিশ করতে পারি ছোটোর থেকে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মাথার শেপটা অনেকটাই ঠিকঠাক থাকে। এবার বাচ্চার মাথায় মালিশ করার ক্ষেত্রে আমাদের কী কী মেনে চলা উচিত, কীভাবে মালিশ করা উচিত, তার উপর তো অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের চ্যাপ্টা মাথাকে ঠিক করতে পারি বা বাচ্চাদের মাথা চ্যাপ্টা হওয়ার হাত থেকে ওদেরকে বাঁচাতে পারি।